দুই লাখ শিক্ষার্থীর চার লাখ খাতা পুনর্নিরীক্ষণের আবেদন। বুয়েটে ভর্তিতে থাকছে না বাছাই পরীক্ষা। আরপিও নিয়ে কেউ খুশি কেউ ক্ষুব্ধ, ইসির সিদ্ধান্তে অনড়। নগরাঞ্চলে প্রাথমিক স্বাস্থ্যসেবা জোরদারে একশো সত্তর নতুন স্বাস্থ্য কেন্দ্র স্থাপনের পরিকল্পনা। মোরেলগঞ্জে জিয়াউর রহমান স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় দিনের খেলা অনুষ্ঠিত। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। দু হাজার পঁচিশ সালের এইচএসসি ও সমমান পরীক্ষার ফল পুনর্নিরীক্ষণে এবার রেকর্ড সংখ্যক আবেদন জমা পড়েছে। দেশের এগারোটি শিক্ষা বোর্ডে মোট দুই লাখ ছাব্বিশ হাজার শিক্ষার্থী চার লাখ আঠাশ হাজার খাতা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছেন। ঢাকায় আবেদনের পরিমাণ সবচেয়ে বেশি আর বরিশাল বোর্ডে সবচেয়ে কম। বিশেষ করে শিক্ষার্থীরা ইংরেজি ও আইসিটি বিষয়ে পুনর্নিরীক্ষণের আবেদন বেশি করেছেন। শিক্ষা বোর্ড সূত্রে জানা গেছে, পুনর্নিরীক্ষণে ঢাকার পরেই রয়েছে কুমিল্লা ও রাজশাহী বোর্ড। বিপরীতে সবচেয়ে কম আবেদন পড়েছে বরিশাল শিক্ষা বোর্ডে। গত ষোলোই অক্টোবর ফল প্রকাশের পরদিন থেকেই তেইশ অক্টোবর পর্যন্ত মোট সাত দিন শিক্ষার্থীরা প্রতি বিষয়ে একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে আবেদন করার সুযোগ পান। যশোর বোর্ডে বিশ হাজার তিনশো পঁচানব্বই শিক্ষার্থী ছত্রিশ হাজার দুশো পাঁচটি বিষয়ে পুনর্নিরীক্ষণের আবেদন করেছেন। বোর্ড সূত্র জানিয়েছে, কোনো খাতায় পুনরায় মূল্যায়ন বা নতুন করে নম্বর দেওয়া হয় না, শুধু গণনাগত বা টেবুলেশন ভিত্তিক ভুল পাওয়া গেলে তা সংশোধন করা হয়। ফল পুনর্নিরীক্ষণ শেষে শিক্ষার্থী প্রাপ্ত নম্বর কমানো হয় না, বরং যদি কোনো ভুল ধরা পড়ে নম্বর শুধু বাড়ানো হয়। ফলে আবেদনকারীরা কোনো ঝুঁকিতে থাকেন না। সাধারণত পুনর্নিরীক্ষণের পর অনেক শিক্ষার্থীর ফলই পরিবর্তন হয়। বোর্ড কর্মকর্তারা জানিয়েছেন, আগের বছরগুলোর মতো এবারও ইংরেজি ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে সবচেয়ে বেশি পুনর্নিরীক্ষণের আবেদন এসেছে। বোর্ডের নিয়ম অনুযায়ী ফল প্রকাশের তিরিশ দিনের মধ্যেই পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হয়, সেই অনুযায়ী প্রস্তুতি নেওয়া হচ্ছে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় বাছাই পর্ব থাকছে না। ফলে সফলভাবে আবেদনকারী সব শিক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে পারবেন। তবে আবেদন করতে ভর্তিচ্ছু শিক্ষার্থীকে অবশ্যই এইচএসসি ও সমমান পরীক্ষায় জিপিএ পাস পেতে হবে। একই সঙ্গে পদার্থ, রসায়ন ও গণিতে পৃথকভাবে জিপিএ পাস থাকতে হবে। শনিবার বুয়েটের ভর্তি পরীক্ষা আয়োজক কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। কমিটির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর আব্দুল জলিল গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। অধ্যাপক জলিল বলেন, এবার বাছাই পরীক্ষা থাকছে না, ফলে দুই ধাপে নয়, সরাসরি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটি ধাপেই এই পরীক্ষা সম্পন্ন করা হবে। কেবল লিখিত পরীক্ষাটি হবে, তবে পরীক্ষার অন্যান্য বিষয় অপরিবর্তিত থাকছে।
নির্বাচনে জোটবদ্ধ হয়ে অংশ নিলেও প্রার্থীদের নিজের দলের প্রতীকেই নির্বাচন করতে হবে বলে আইনের যে খসড়া চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন, এ নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। নির্বাচন সংক্রান্ত আইন, গণপ্রতিনিধিত্ব আদেশ বা আরপিও সংশোধন অধ্যাদেশের খসড়ায় এই বিধান আনা হয়েছে। বিএনপি ও সমমনা কয়েকটি দল কোনো ধরনের আলোচনা ছাড়াই নির্বাচন কমিশনের এমন সিদ্ধান্ত নেওয়ায় অসন্তোষ প্রকাশ করেছে। তারা এই সিদ্ধান্ত বাতিলের জন্য কমিশনকে চিঠি দেওয়ার কথা জানিয়েছে। একটি দলের দাবি, বিএনপি নেতৃত্বাধীন জোটকে টার্গেট করেই এমন নিয়ম করা হয়েছে। আবার বেশ কিছু রাজনৈতিক দল বলছে, আরপিওতে প্রতীক সংক্রান্ত নতুন নিয়ম তারা সমর্থন করেছেন, কারণ তারা মনে করছে এর মাধ্যমে জোটবদ্ধ হলেও দলগুলো স্বতন্ত্র পরিচয় নিয়ে নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাবে। তবে একজন নির্বাচন কমিশনার বলেছেন, যেহেতু সরকারও তাদের প্রস্তাব অনুমোদন করেছে, সেহেতু আপাতত সিদ্ধান্ত পরিবর্তনের কোনো চিন্তা তাদের নেই। জানা গেছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে নির্বাচন কমিশনের আলোচনায় প্রতীকের বিষয়টি না এলেও সরকার কর্তৃক গঠিত নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ থেকেই নির্বাচন কমিশন প্রস্তাবটি গ্রহণ করেছে বলে বিবিসি তাদের এক সংবাদে জানিয়েছে। নগরবাসীর জন্য প্রাথমিক স্বাস্থ্যসেবার পরিধি বাড়াতে ঢাকা ও চট্টগ্রাম সহ প্রধান প্রধান সিটি কর্পোরেশনগুলোতে একশো সত্তরটি urban primary health and nutrition centre স্থাপনের পরিকল্পনা করছে সরকার। এসব কেন্দ্রের নাম হবে সিটি হেলথ সেন্টার। প্রস্তাবিত প্রকল্পের আওতায় আগামী তিন বছরের মধ্যে এই কেন্দ্রগুলো স্থাপন করার কথা রয়েছে। এই প্রকল্পে ব্যয় প্রাক্কলন করা হয়েছে এক হাজার পাঁচশো সাতানব্বই কোটি টাকা। প্রস্তাবটি অনুমোদনের জন্য পরিকল্পনা কমিশনে পাঠানো হয়েছে। প্রকল্প নথি অনুযায়ী এই উদ্যোগের মাধ্যমে একটি হাব অ্যান্ড স্পোক নেটওয়ার্ক গড়ে তোলা হবে। এর মাধ্যমে নতুন কেন্দ্রগুলোকে বিদ্যমান নাগরিক স্বাস্থ্য সুবিধাগুলোর সঙ্গে সংযুক্ত করা হবে। এর লক্ষ্য হলো বিশেষ করে নিম্ন আয়ের মানুষ ও বস্তিবাসীদের জন্য নিরবিচ্ছিন্ন, ন্যায্য ও সমন্বিত সেবা নিশ্চিত করা। প্রতিটি কেন্দ্র দুই শিফটে পরিচালিত হবে। এতে সেবাদানের সময় বাড়বে এবং মানুষের জন্য সেবা পাওয়া সহজ হবে। এই প্রকল্পে জলবায়ু সহনশীল অবকাঠামো, ডিজিটাল স্বাস্থ্য রেকর্ড ও কমিউনিটি কেন্দ্রিক সেবার ওপরও গুরুত্ব দেওয়া হচ্ছে, যা দু হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশের সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা অর্জনের লক্ষ্যের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। বাগেরহাটের মোরেলগঞ্জে প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি আট দলীয় ফুটবল টুর্নামেন্ট খেলার দ্বিতীয় দিনের ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি গণেশ পাল জানিয়েছেন, শনিবার বিকেল থেকে রাত পর্যন্ত তেঁতুলবাড়িয়া দক্ষিণ সুতালড়ি হিন্দু মুসলিম জোলাপ খান স্মৃতি মাধ্যমিক বিদ্যালয় মাঠে তেঁতুলবাড়িয়া ভাতৃ সংঘের আয়োজনে খেলার উদ্বোধন করেন মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক ইব্রাহিম হোসেন। এ সময় উপস্থিত ছিলেন ভ্রাতৃসংঘ ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক মামুন শেখ, ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক খলিলুর রহমান, সহসভাপতি নিয়াজুর রহমান সহ অন্যরা।
দ্বিতীয় দিনের খেলায় মিজান খান ক্রীড়া একাডেমিকে পরাজিত করে রায়েন্দা শরীফুল স্মৃতি ফুটবল একাদশ টাইব্রেকারে চার শূন্য গোলে চ্যাম্পিয়ন হয়। অনুষ্ঠানে মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক এবং বাগেরহাট চার মোরেলগঞ্জ শরণখোলা ও কচুয়া আসনের দলীয় মনোনয়ন প্রত্যাশী ইব্রাহিম হোসেন বলেন, যুব সমাজকে মাদকের হাত থেকে ফিরিয়ে আনতে খেলাধুলার বিকল্প নেই, সেক্ষেত্রে অভিভাবকদেরও আরও সচেতন হতে হবে। দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ছাব্বিশ অক্টোবরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কাজের চাপে মানসিক অস্থিরতা হতে পারে। পরিবারের কারো পরামর্শ কাজে লাগবে। বিকেলে আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে। বৃষ রাশির আজ নতুন বিনিয়োগের পরিকল্পনা সফল হতে পারে। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি মিটে যাবে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। মিথুন রাশির আজ আত্মবিশ্বাসী মূল শক্তি হবে। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে এবং ভ্রমণ শুভ। কর্কট রাশির পরিবারে আনন্দের খবর আসতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। পুরানো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সিংহ রাশির কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। নিজের পরিশ্রমের ফল পেতে চলেছেন। অহংকার থেকে দূরে থাকুন। কন্যা রাশির আজ কোনো পুরানো বিষয় নিয়ে বিতর্ক হতে পারে। আইনি বা কাগজপত্র সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকুন। সন্ধ্যার পর সময় শুভ। তুলা রাশি মানসিক প্রশান্তি পাবেন। দাম্পত্য জীবনে মধুরতা ফিরবে। অর্থনৈতিক দিক উন্নত হতে শুরু করবে। বৃশ্চিক রাশি আবেগে সিদ্ধান্ত নেবেন না, কারো কথায় প্রভাবিত হবেন না। নতুন কাজ শুরু করার জন্য সময় অপেক্ষা করুন। ধনুরাশির আজ সৌভাগ্য পক্ষে, বিদেশ সংক্রান্ত কাজে সাফল্য পাবেন। পড়াশোনায় মনোযোগ দিন। মকর রাশির দায়িত্ববোধ বাড়বে। নতুন প্রজেক্টে কাজ শুরু করতে পারেন। অর্থনৈতিক উন্নতি সম্ভব এবং স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। কুম্ভ রাশির আজ বন্ধুদের সঙ্গে সময় কাটলে মন ভালো থাকবে। অফিসে কিছু চাপ আসতে পারে, কিন্তু ফলাফল ইতিবাচক হবে। মীন রাশির মনোযোগে ঘাটতি হতে পারে। পারিবারিক বিষয়ে শান্ত থাকুন। বিকেলে কোনো শুভ সংবাদ পেতে পারেন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বেলা আড়াইটায়। শুভ বিদায়।